হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair নতুন আরো একটি ভিডিও। যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে একটি ল্যাপটপ চাচ্ছেন বা হার্ডলি কাজ করবেন এর জন্য একটি বিজনেস ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। আজ যে মডেল নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Lenovo ThinkPad এর এক্স থ্রি নাইন জিরো একটি মডেল। ল্যাপটপটি হচ্ছে ফুল কার্বন ফাইবারের body, full black colour and অনেকটা স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি ভিডিওতে অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু ক্লোজ ভাবে যদি দেখেন তাহলে এই ল্যাপটপটি কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নেই, ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবে। তো এই ল্যাপটপটির ভিতরে কি কি ডিটেলস থাকছে সম্পূর্ণ ডিটেলস আমি দেখে দিচ্ছি এই ভিডিওতে। এই ল্যাপটপটি আমরা ইন্টেল ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছি। এই ল্যাপটপটির সিপিইউ হচ্ছে ইন্টেল কোর I five এর এইট জেনারেশন। জেনারেশনটা আমরা কিভাবে বুঝবো? এক হাজার উপরে থাকলে ফার্স্ট জেনারেশন, দুই হাজার উপরে থাকলে সেকেন্ড জেনারেশন। এখানে আট হাজারের উপরে আছে, তার মানে এটা হচ্ছে এইট জেনারেশন একটি ল্যাপটপ। প্রসেসর হচ্ছে you processor, processor speed পেয়ে যাচ্ছি one point six zero gigahertz, up to bus speed পেয়ে যাচ্ছে one point eight zero gigahertz. এই ল্যাপটপটি এইট জেনারেশন হওয়ার শর্তে এই ল্যাপটপটি কোর পেয়ে যাচ্ছে ফোর, লজিক্যাল প্রসেসর পেয়ে যাচ্ছি এইট, আর এল থ্রি কে এস পেয়ে যাচ্ছে সিক্স এমবি। এই ল্যাপটপটিতে আমরা পেয়ে যাচ্ছি ডিডিআর ফোর এর র্যাম, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম রয়েছে, অ্যাভেলেবল ক্যাপাসিটি পাচ্ছি ফিফটি পয়েন্ট এইট জিবি। মেমোরিটার স্পিডটা পেয়ে যাচ্ছে চব্বিশশো মেগাহার্টজ। এন্ড এই ল্যাপটপটি স্লট হচ্ছে টু অফ টু। আমরা যদি র্যাম কেউ আপডেট করতে চাই আপডেট করতে পারবো না, র্যামটা বিল করবো। এন্ড এসএসডিটা যদি দেখি, এসএসডি হচ্ছে এনভিএমইর ডাব্লিউডিসি ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি, অ্যাভেলেবেল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছে দুইশো উনচল্লিশ জিবি। এই ল্যাপটপটিতে আমরা ওয়াইফাই হিসাবে পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে Intel wireless A C nine five six zero one sixty মেগাহার্জের wifi card পেয়ে যাচ্ছি। ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটার ফাইভ জি নেট অনায়াসে কানেক্ট করতে পারবো, কোনো ল্যাগ বা হ্যাং কোনো ধরনের কোনো ইস্যু এই নেটওয়ার্কে আমি পাবো না। ল্যাপটপটিতে আমরা জিপিইউ হিসেবে পেয়ে যাচ্ছি Intel U H D graphics six two zero. এই ল্যাপটপটির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স নাই, কিন্তু শেয়ার গ্রাফিক্স রয়েছে। শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছি সেভেন পয়েন্ট নাইন জিবি, প্রায় এইট জিবির মতো। এই ল্যাপটপ দিয়ে আমি কাজ করব, সব ধরনের ভারী কাজ করব, এর জন্য এই ল্যাপটপটিতে আমরা চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাবো, এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাবো ওইটা আমি দেখা দিচ্ছি, কত হাজার মিলিয়াম আছে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিচ্ছি। কারণ আমরা একটা ফোন কিনতে গেলেও কিন্তু আপনার কত হাজার মিলিয়ামের ব্যাটারি আছে ওটা দেখে নিই, তো একটি ল্যাপটপে কত হাজার মিলিয়াম ক্যাপাসিটি আছে ওটাও দেখে নেওয়া যায়। এখানে দেখেন ক্লোজ ভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ব্যাটারি রিপোর্ট। যদি আমি যাই তাহলে দেখতে পারবো ডিজাইন ক্যাপাসিটি ছিল আটচল্লিশ হাজার বিশ মিলিয়াম, এখন ফুল চার্জ ক্যাপাসিটি আছে আটত্রিশ হাজার পাঁচশো ষাট মিলিয়াম। নতুন অবস্থায় ল্যাপটপটি আটচল্লিশ হাজারে আটচল্লিশ হাজার মিলিয়াম ছিল, design capacity plus full charge capacity same ছিল যখন নতুন অবস্থায় ছিল। এই ল্যাপটপটি দুই তিন বছর ইউজ করা, বাইরে প্রজেক্টের কাজের জন্য ইউজ করা, এর জন্য এটার ক্যাপাসিটি কমে গিয়ে এখন চলে আসে আটত্রিশ হাজার পাঁচশো ষাট মিলিয়াম। এই ল্যাপটপটির ভিতরে ব্যাটারি হেলথ ভালো আছে এইটটি প্লাস, তো চার্জিংটা আমরা কিভাবে কাউন্ট করি? চার্জিংটা আমরা কাউন্ট করে হচ্ছে প্রতি দশ হাজার হেভি কাজের ক্ষেত্রে চার্জিং ব্যাকআপ পাবো এক ঘন্টা, বিশ হাজারের দুই ঘন্টা। এখানে আটত্রিশ হাজার উপরে আছে, তার মানে এই ল্যাপটপটি দিয়ে আমরা প্রায় চার ঘন্টার মতো অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাব। এটা এখান থেকেই প্রমাণিত। এখন কথা হলো আমরা সবাই জানতে চাই ল্যাপটপটি কত সালের প্রোডাক্ট আর কোন ভেরিয়েন্টের, এটাও সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি মডেল সহ সম্পূর্ণ ডিটেলস বের করে রেখেছি। এখানে যদি দেখেন ক্লোজ ভাবে, এখানে দেখেন এটা স্টার্ট ডেট হচ্ছে ডিসেম্বরে দুই হাজার উনিশ সালে স্টার্ট করা হয়েছে, ওপেন করে এটা পার্সোনাল ইউজ করা হয়েছে বা প্রজেক্টের কাজের জন্য ব্যবহার করা হয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ছিল তিন বছরের, ওইটা এক্সপায়ার হয়ে গেছে দুই হাজার বাইশে ডিসেম্বরে। এটা এই ল্যাপটপটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক্সপায়ার হয়ে গেছে। তো এই ল্যাপটপটা কোন ভেরিয়েন্টের, শিফট টু লোকেশন হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর ভেরিয়েন্টের এই ল্যাপটপ। সম্পূর্ণ ডিটেলস যেভাবে আমরা দেখিয়ে দিলাম এভাবেই আমরা সম্পূর্ণটা দেখে দিয়ে থাকি। এই ল্যাপটপ দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো? এই ল্যাপটপটি দিয়ে আমরা প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, অটোকাটের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আমরা অনায়াসে করতে পারবো। এই ল্যাপটপটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও পেয়ে যাচ্ছি। এখানে পোর্ট কি কি থাকছে সম্পূর্ণটা আমি দেখে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছি ইউএসবি পোর্ট, আর অপর সাইডে যদি আমি দেখি অপর সাইডে রয়েছে হেডফোনের পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, এন্ড টাইপ সি হচ্ছে থান্ডারবোল্টের জন্য, এন্ড এই ল্যাপটপটি চার্জিং পোর্টও হচ্ছে টাইপ সি। তো এই ল্যাপটপটি ক্লোজ ভাবে যদি দেখেন কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হিসেবে আমার পেয়ে যাচ্ছে thirteen point three inch full H D display. কিবোর্ডটা পেয়ে যাচ্ছি ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাটা পেয়ে যাচ্ছি সাতশো বিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই ল্যাপটপটি আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি এভেলেবেল হবে। এই সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি কত? এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। প্রায় ফাইভ এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিতে হলে এখনই আমাদের শপে চলে আসুন। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Centre, level nine, shop number হচ্ছে নশো আটত্রিশ, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Subhash market, I C T ভবন, শপ নাম্বার হচ্ছে তেরো চোদ্দ, JM computer fair. আমাদের দুইটা শপে এই ল্যাপটপটি এভেলেবেল কোয়ান্টিটি রয়েছে এন্ড ফ্রেশ কন্ডিশন রয়েছে। আমাদের দুইটা শপে যে কোনো একটি শপে আসলে এই ল্যাপটপটি কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন। আমরা ল্যাপটপটি চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই ল্যাপটপটির সাথে আমরা দিচ্ছি অরিজিনাল অথেন্টিক একটি চার্জার পেয়ে যাবেন। আপনারা ইউজ ল্যাপটপ নিয়ে তা না করে চিন্তামুক্ত থাকুন, আমাদের শপে এসে চিন্তামুক্ত একটি ল্যাপটপ নিয়ে যান, সুস্থ একটি ল্যাপটপ নিয়ে যান। সুস্থতা চেক করার দায়িত্ব আমাদের, সম্পূর্ণটা চেক আমরা আপনাকে করে দিব। তো এই সিঙ্গাপুর বিজনেস সিরিজ একটি ল্যাপটপ নিতে হলে এখনই আমাদের শপ ভিজিট করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।